আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। একটা গোটা জাতির ভাবাকুলতাকে কত স্বল্প প্রয়াসে প্রকাশ করেছেন অষ্টাদশ শতকের কবি ভারতচন্দ্র রায়। প্রত্যেককে Ashis Bangla pro চ্যানেলে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে কবি ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যের অন্নদার ভবানন্দ ভবনে যাত্রা অংশের আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, বা অন্যভাবে বলতে পারি অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনী কবিতার আমার সন্তান যেন থাকে দুধে ভাতে পংক্তিটি নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করব। তবে সে আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। শুরু করি আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ আমার সন্তান যেন থাকে দুধে ভাতে পংক্তিটির আলোচনা। অষ্টাদশ শতাব্দীর কবি ভারতচন্দ্র রায় অন্নদামঙ্গল কাব্যে ঈশ্বরী পাটনীর মুখ দিয়ে বলিয়ে নিয়েছেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। দেবী অন্নদার কাছে এ বর প্রার্থনা করেছেন ঈশ্বরী পাটনী। দেবী অন্নদা অনেক ভালোবেসে বাঙালি কুলবধূ সেজে আসন্ন সন্ধ্যায় গাঙ্গিনীর তীরে উপস্থিত হয়েছেন এপার থেকে ওপারে যাবেন বলে। হরিহরের গৃহ হতে ভবানন্দ মজুমদারের গৃহে পদার্পণের উদ্দেশ্যে সেখানে গিয়ে ঈশ্বরী পাটনীকে হাঁক দিয়েছে পার করো বলে, অর্থাৎ নদী পার করার জন্য। ঈশ্বরী পাটনী কণ্ঠস্বর শুনে একটু বিস্মিত হয়ে কাছে এসেছে এবং কুলবধূকে দেখে তার পরিচয় জিজ্ঞাসা করেছে। তখন কুলবধূ রূপিণী অন্নদা দ্ব্যর্থক ভাষায় শ্লেষ অলঙ্কারের মাধ্যমে, বা আমরা বলতে পারি ব্যজস্তুতি অলঙ্কারের মাধ্যমে তার পরিচয় দিয়েছেন। গাঙ্গিনী নদী পার হওয়া কালে এই কুলবধূর পাদস্পর্শে কাঠের সেঁউতি সোনায় রূপান্তরিত হয়েছে। তখন ঈশ্বরী পাটনী বুঝতে পেরেছে এ মেয়ে তো মেয়ে নয়, দেবতা নিশ্চয়। তিনি যখন নদী তীরে নামলেন, তার পেছন পেছন চললেন সেই কাঠের সেঁউতি নিয়ে ঈশ্বরী পাটনী। তখন দেবী অন্নপূর্ণা পিছন ফিরে তাকে দেখেন এবং তাকে বর প্রার্থনা করতে বলেন। যার ধ্যান করেন স্বর্গের দেবতারা, সেই অন্নদাকে কাছে পেয়ে ঈশ্বরী পাটনী বর চেয়ে বসলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
যার কৃপাতে সমস্ত কিছুই পাওয়া সম্ভব, সেই অন্নদার কাছে ঈশ্বরী পাটনী রাজ্যপাট চাননি, মোক্ষ চাননি, সোনা রূপা হীরা জহরত স্বর্গ কিচ্ছু কামনা করেননি। তার পরিবর্তে তিনি কামনা করেছেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, অর্থাৎ তার ভবিষ্যৎ প্রজন্ম উত্তর পুরুষ যেন অন্নহীন অবস্থায় না থাকে, সর্বদা সচ্ছল অবস্থায় জীবন অতিবাহিত করতে পারে, এই প্রার্থনা জানিয়েছেন। পার্থিব দিক থেকে বিচার করতে গেলে এই প্রার্থনা দেবী অন্নদার কাছে, দেবী অন্নপূর্ণার কাছে খুবই সামান্য প্রার্থনা। কারণ ঈশ্বরী পাটনী যা চাইতেন, রাজ্যপাট, স্বর্গ, মোক্ষ, অঢেল ঐশ্বর্য সবকিছুই তিনি পেতেন, কিন্তু তিনি কেবলমাত্র উত্তর পুরুষের ভবিষ্যৎ চিন্তা করে প্রার্থনা জানিয়েছেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এখানে একদিকে যেমন ঈশ্বরী পাটনীর সহজ সরলতার প্রকাশ দেখি, তেমনইভাবে নির্লোভ অতি স্বল্পে সন্তুষ্ট বাঙালি পিতার উপস্থিতিও আমরা দেখতে পাই। এই একটি পংক্তিতেই রায়গুণাকর ভারতচন্দ্র এটি গোটা জাতির স্বপ্ন কামনাকে, অন্তরের আকুলতাকে, অন্তরের একান্ত চাহিদাকে তুলে ধরেছেন। আসলে এই বাংলার পিতামাতারা সর্বদাই সন্তান বাৎসল্যে কাতর। তাঁরা চান নিজেদের কষ্ট হোক, দুঃখ হোক, যন্ত্রণা হোক, সব কিছু তারা সহ্য করতে পারেন, কিন্তু সন্তানের দুঃখ কষ্ট, সন্তানের অবনতি তারা কখনোই সহ্য করতে পারেন না। সেই কারণে প্রতিটি পিতামাতা, বাঙালি ঘরের প্রতিটি পিতামাতা সন্তানের নিরাপদ ভবিষ্যৎ কামনা করেন। সেই কারণে তাদেরই প্রতিনিধি হয়ে ঈশ্বরী পাটনী এই প্রার্থনা জানিয়েছেন। অর্থাৎ বাঙালি পিতার বা বাঙালি মাতার সন্তান স্নেহ, তার উত্তর পুরুষের জন্য চিন্তা, স্নেহ, বাৎসল্য এই পংক্তির মধ্যে প্রকাশ পেয়েছে। তবে আমরা এর মধ্যে একটু ইতিহাসকে চিনে নিতে চাই। যে সময় কবি ভারতচন্দ্র এই কাব্য রচনা করেছেন, অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ, সে সময় ছিল অন্নহীনতার যুগ। কবি ভারতচন্দ্র গ্রন্থে পণ্ডিত শঙ্করী প্রসাদ বসু মহাশয় মন্তব্য করেছেন, অন্নদামঙ্গলে অন্নহারাদের ভিড়। আবার বর্ণনা করেছেন, অন্ন অন্নই জীবনের প্রধান সমস্যা। এ কথার স্বীকৃতিতেই বোধহয় ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্য রচনা করেছিলেন। আর এ কথা যে তিনি অযথা বলেননি তার প্রমাণ শিবের ভিক্ষাবৃত্তি, ব্যাসের ভিক্ষাবৃত্তি প্রভৃতি। অর্থাৎ সেই সময়কালটা ছিল অন্নহীনতার সময়কাল।
তাছাড়া আমরা জানি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে ভয়ঙ্কর মন্বন্তর হয়েছিল। তো মন্বন্তর তো একদিনে আসে না, তার একটা সংকেত বেশ কয়েক বছর আগে থেকেই দেখতে পাওয়া যায়। এর আগেই উল্লেখ করেছি, এ কাব্য রচনা হয়েছিল সতেরোশো বাহান্ন থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে। সে সময় হতেই একটা অন্ন সংস্থানের সংকট, সাধারণ মানুষের জীবনযাপনের একটা সংকট দেখা দিয়েছিল। অতিবৃষ্টি, কোনো সময় অনাবৃষ্টি বাংলাকে অন্নহীনতার দিকে ঠেলে দিয়েছিল। তাছাড়া বিদেশিদের লুঠেরা বৃত্তি তো ছিলই। সুতরাং কবি ভারতচন্দ্র বুঝতে পেরেছিলেন যে আগামী কয়েক বছরের মধ্যে একটা এমন অসহনীয় পরিবেশ সৃষ্টি হবে যেখানে এক মুঠো অন্নের জন্য মানুষকে হাহাকার করতে হবে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কবি ভারতচন্দ্রের সৃষ্ট চরিত্র ঈশ্বরী পাটনী দেবী অন্নদার কাছে প্রার্থনা করছেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আর এই দুধ ভাত পেতে গেলে চাই গোলা ভরা ধান আর গোয়াল ভরা গরু। সেই অন্নহীনতার যুগে এ চাওয়া খুব একটা কম চাওয়া নয়। যদিও পার্থিব বিচারে তিনি অঢেল ঐশ্বর্য চাইতে পারতেন, অনেক সম্পদ চাইতে পারতেন, নিজের জন্য স্বর্গ কামনা করতে পারতেন, মোক্ষ কামনা করতে পারতেন, তা তিনি করেননি। তার পরিবর্তে এই অন্ন সংকটের যুগে তিনি ভবিষ্যৎ প্রজন্মকে, তার উত্তর পুরুষকে অন্নহীনতা থেকে বাঁচাতে চেয়েছেন। অর্থাৎ এখানে তিনি নির্লোভ ছিলেন, এর থেকেও অনেক বেশি বড় হয়ে উঠেছে ভবিষ্যৎ প্রজন্মের প্রতি তার চিন্তা, ভবিষ্যৎ প্রজন্মের প্রতি বাৎসল্য, সন্তান স্নেহ, যা বাঙালি জাতির একটা বৈশিষ্ট্য। অর্থাৎ এই একটি পংক্তিতে এটি গোটা জাতির ভাব আকুলতাকে তুলে ধরলেন কবি ভারতচন্দ্র রায়। আর সেই কারণেই ঈশ্বরী পাটনী খুব স্বল্প সময়ের জন্য অন্নদামঙ্গল কাব্যে এলেও মধ্যযুগের এক শ্রেষ্ঠ চরিত্রে পরিণত হয়েছে। প্রসঙ্গত উল্লেখ করতে হয়, একালের কবি শঙ্খ ঘোষ ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার কথা ভেবে বাবরের জবানিতে পরম কৃপাময় আল্লাহর কাছে প্রার্থনা জানিয়েছিলেন, আমাকে ধ্বংস করে দাও, আমার সন্ততি স্বপ্নে থাক। সেও এক যুগ পরিস্থিতিতে যৌবন শক্তিকে বাঁচানোর জন্য সকল পিতার হয়ে পরম পিতার কাছে এ প্রার্থনা জানিয়েছিলেন। কোনো দিক থেকে বিচার করলে মধ্যযুগের চরিত্র ঈশ্বরী পাটনীর সঙ্গে একালের কবি শঙ্খ ঘোষ যেন একাসনে আমাদের সামনে এসে দাঁড়ান।